জামিলা। হি বাড়ির জমিলার কথা কইলাম না ভাই। ফাসবির সাবরান জামিলা। নির্দেশটা কার? ফাসবির সাবরান জামিলা। উত্তম সবর, যে সবরর মাঝে শাকওয়া নাই, শেকায়ত নাই, জাজা ফাজা নাই, কুনু ইন্তেকাম, বদলা লইবার, প্রতিশোধ লইবার কুনু খেয়াল নাই। ইটা আমি বুঝমু যে আমার উপরে আইছে যেটা মুসিবত, ইটা আল্লাহ তাআলা আমারে দরজা দিতা আর আমার গুনারে মাফ করি দিতা, ইটা আমার পরীক্ষার জন্য আইছে, ইটা মানিয়া নিমু, সবর অইযিবো, সবরে জামিল। সুবহানাল্লাহ। দিনের পথে চলতে গেলে বাধা আসবে না আসবে না? তাহলে এই মুহূর্তে আমরা কি করব? সবরের পথ ধরবো, বলেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা কি ধরবো? কিজাত সবর করব? সবরান জামিলা। নির্দেশটা কার? নির্দেশ মানার মতো মানে যারা, তারা এক নম্বর আল্লাহর বন্দা বান্দি বনি গেছে। সুবহানাল্লাহ। ওই নির্দেশ আল্লাহর মানবো না তে কার মানবো? শয়তানের নির্দেশ মানবো না? বলেন না। আল্লাহর নির্দেশ মানার জন্য পাগল হয়ে যাইব। আল্লাহর নির্দেশ পালন করব, করব, জীবন দিয়া করব, যৌবন দিয়া করব। এক কাতরা রক্ত থাকা পর্যন্ত আল্লাহর হুকুমে, রাসূলুল্লাহর নির্দেশে যথাযথ মর্যাদা সহকারে পালন করার জন্য ভাই কে কে তৈয়ার? আল্লাহু আকবার বলেন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। मर्ज़ी तेरी गलत जैसी पेश नज़र है, बस उसकी ज़बां पर ना अगर है ना मगर है। मर्ज़ी तेरी गलत जैसी पेश नज़र है, मर्ज़ी तेरी। আমার মনর মর্জি ভুলি যাইমু, আমার আল্লাহর মর্জি আমি আগে রাখমু, ইনশাআল্লাহ বলেন। يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم. সব কিছু শুননেওয়ালা জাত আর সত্তার নাম কে আগে বলবেন? বলেন আল্লাহ। إن الله سميع عليم. আর কাম দেখনেওয়ালা, জাননেওয়ালা, কাম যে কররাম জাননেওয়ালা একমাত্র কেউ জানে না, জাননেওয়ালা আছেন যিনি, সব কিছু জানেন তিনি কে? পড়েন ভাই, পড়েন আল্লাহ, বলেন না আল্লাহ।
ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء في الأرض ولا في السماء। জবাব দিতে হইব, অগোচর বলতে নাই কিছু কার কাছে, তিনি কে? পড়েন ভাই, পড়েন। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইয়াখফা আলাল্লাহি মিন শাই। সুবহানাল্লাহ বলেন। সব কিছু জানেন, সব কিছু শুনেন, সব কথা শুনেন, সব আমল জানেন কে? লুকাইবার কোনটা আছে? আস্তে বললেও শুনেন, সুবহানাল্লাহ বলে। জোরে কইলেও শুনেন, সুবহানাল্লাহ বলে। নির্দেশ দিচ্ছেন কে? এটা কিসের নির্দেশ? হযরত সাহেব ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, হাযিহিল আয়া আদাবাল্লাহু তাআলা ইবাদাহু, বলে সুবহানাল্লাহ। এই আয়াতগুলোর দ্বারা বান্দাগুলোরে আল্লাহ তাআলা আদব শিক্ষা দিচ্ছেন। নবীজির সামনে কিভাবে বসবে, কিভাবে কথা বলবে, কিভাবে কথা রাখবে, কোন আওয়াজ দিয়া কথা বলবে, কিভাবে নবীজির শান রক্ষা করিয়া চলবে, আদাবাল্লাহু তাআলা ইবাদাহু, বলে সুবহানাল্লাহ। لا تتقدموا من أمر إلى أمر من أمور الدين، لا تقدموا بين يدي الله ورسوله। সাহেবে কাশাফ আলাইহির রহমায় এই আয়াতের তাফসীরের মাতাহাতে বয়ান ফরমায়, لا تتقدموا إلى أمر من أمور الدين। সুবহানাল্লাহ বলেন। দ্বীনের কোনো আমর হুকুম নির্দেশগুলির মধ্যে থাকি তোমার নির্দেশে আগে বাড়াইও না, আগে বাড়াইও না, তোমার কথারে আগে বাড়াইও না, তোমার নির্দেশে আগে বাড়াইও না, তোমার মর্জিরে আগে বাড়াইও না। তুমি আল্লাহর মর্জির পিছে থাকো, আল্লাহর মর্জি অনুযায়ী তোমার জীবনরে গড়ো, রাসূলুল্লাহর মর্জি অনুযায়ী তোমার জীবনরে গড়ো। তুমি রাসূলুল্লাহর কথার আগে কথা কইও না, তুমি রাসূলুল্লাহর নির্দেশের আগে নির্দেশ দিও না, তুমি অপেক্ষমান বনো। لا تتقدموا إلى أمر من أمور الدين، لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله। তোমরা আল্লাহরে ডরাও, তোমরা আল্লাহ তাআলারে ডরাও। সুবহানাল্লাহ বলি। নবীজির আদব রক্ষা করো ভাই। নবীজি থইয়া গেছেন কারে, কারারে থইয়া গেছেন, এরা কারা? নবীজির যে আদব তুমি রক্ষা করবায়, সেই আদব হবে যাদের রাখিয়া গেছেন তাদের। সুবহানাল্লাহ বলি। لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم بعضا তোমরা নবীর কথার উপরে উচ্চ কথা কইও না, উচ্চ স্বরে কথা কইও না, তোমাদের আওয়াজ বাড়াইও না, তোমরা উচ্চ আওয়াজে কথা কইও না। নবীর আওয়াজর আগে যেন, উপরে যেন, উঁচা যেন তোমরার আওয়াজ না থাকে। নবীজির আদবরে রক্ষা করো। নবীজির আদব শিক্ষা দিছেন কে? নবীজির প্রতি আচরণ দেখাইবার জন্য শিক্ষা দিছেন কে? কথাবার্তা রাখার জন্য শিক্ষা দিছেন কে? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজির আদব রক্ষা করলে খালি চলবে না, নবীজি যারারে থইয়া গেছইন, নাইবে নবী অকলর এহতেরাম, আদব, তারার এইভাবে আদবর লিহাজ করিয়া তোমরার চলা লাগবো। উলামায়ে কেরামর লগে বেয়াদবি করিও না, তারার কথার উপরে তোমার কথা আনিও না, তারার নির্দেশর আগে তোমার নির্দেশ দিও না। তুমি উলামায়ে কেরামর তাবে বনো, উলামায়ে কেরামর কথা অনুযায়ী জীবনরে গড়ো। তুমি আসল মানুষ বনবে, সোনার মানুষ বনবে, ঘেরানি মানুষ বনবে। তুমি দুর্গন্ধযুক্ত তোমার জীবন হবে না, তোমার জীবন হবে খাঁটি জীবন। উলামায়ে কেরামের লগ ধরার জন্য মউত পর্যন্ত কে কে তৈয়ার আছে? আল্লাহু আকবার। আকরিমুল উলামা, ফাইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এভাবে সাধারণ মানুষ বুঝিও না, সুবহানাল্লাহ বলেন। উলামাদের পরিচয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান দ্বারা দিছেন কি? উদুল। সুবহানাল্লাহ বলেন। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের শানে আলগা সাহাবায়ে কেরামের নাম, সাহাবায়ে কেরামরে উল্লেখ করিয়া বলেন, "আস-সাহাবাতু কুল্লুহুম উদুল।" আর আরবার বলেন, "ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু।" সুবহানাল্লাহ বলেন। উদুল, উদুল বলেছেন, উদুল বলেছেন। এরা সন্ত্রাস না, এরা উদুল। এরা জালিম না, এরা উদুল। এরা অন্যায়কারী না, এরা উদুল। এরা মিছা মাতরা না, এরা উদুল। এরা ঝগড়া, ফসাদ, দাঙ্গা, হাঙ্গামার পক্ষপাতিত্ব করে না, এরা উদুল। বলেন সুবহানাল্লাহ। পরিচয় দিছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক প্রজন্মার এক জমাত, এই জমাতের পরিচয় দিছেন উদুল কইয়া, উদুল। সুবহানাল্লাহ বলেন। এরা মুনসিফ, এরা ন্যায়নিষ্ঠবান, এরা ন্যায়পরায়ণ মানুষ। এই ন্যায়পরায়ণ মানুষের কাজ হইল, এরা পূর্বসূরি থাকি ইলিমরে বহন করে, এরা যারা বহন করে, ইলিম বহন করুয়া অকল, ইলিমরে লইয়া উড়া অকল, ইলিমর হামিল অকল, ইলিম উঠাউরা অকল, ইলিমর প্রচার করনেওয়ালা অকল, ইলিমর নশর এশাআত করনেওয়ালা অকল, ইলিমর পিছে মেহনত করনেওয়ালা অকল, এরা উদুল। বলেন সুবহানাল্লাহ। এরা কি? অন্যায়কারী? উদুল। সুবহানাল্লাহ।
يحمل هذا العلم من كل خلف عدوله، ينفون عنه تحريف الغالين وانتحال المبطلين وتأويل الجاهلين. رواه البيهقي. সাহেবে মিশকাত আলাইহি রহমা এই রওয়ায়াত উল্লেখ করছে। তিন কাম। উলামাদের কয় কাম? তিন। উলামা কারা? মুনসিফ যারা তারা, সুবহানাল্লাহ। উলামা কারা? ন্যায়নিষ্ঠবান যারা তারা, সুবহানাল্লাহ বলি। এরা ন্যায়নিষ্ঠবান অইল কেনে? এরার মাঝে ইলম আইছে। ইলমের মাধ্যমে কি মিলে বলেন? মারিফত মিলে, মারিফত মিলে। বলেন, ইলমের মাধ্যমে কি মিলে? পরিচয় লাভ হয়, সুবহানাল্লাহ বলি। আর পরিচয় যাদের মাঝে আইলো, এরার জিন্দেগির নাম হয়ে যায় তাকওয়ার জিন্দেগি, বলেন সুবহানাল্লাহ। আর তাকওয়ার জিন্দেগি যারা হাসিল করলো, এরা নিঃসন্দেহে আল্লাহর ওলি বনি গেছে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, বলেন সুবহানাল্লাহ। ইলিমের মাধ্যমে কি আসে বলেন? পরিচয় লাভ হয়, পরিচয় ইলিমের মাধ্যমে। আর পরিচয় যার মাঝে আইলো, সে মানুষটায় আল্লাহ তাআলা রহমান চিনি লাইছে, আল্লাহ সামি চিনি লাইছে, আল্লাহ বাসির বুঝি লাইছে, আল্লাহ খালিক বুঝি লাইছে, আল্লাহ তাআলা কাদির মতলক বুঝি লাইছে, চিনি লাইছে। আল্লাহ তাআলার এই একটা মারিফতর একটা ঝলক ইলিমের মাধ্যমে তার মাঝে আইছে, যার কারণে এই মানুষটায় খালি চায় কিতা, আমি বাঁচিয়া চলবো, আমার আল্লায় দেখিলাইবা, সুবহানাল্লাহ পড়ে। এক বিষয় হইল আমর বিল মারুফ, আর আরেকটা হইল নাহি আনিল মুনকার। সৎ কাজের আদেশ প্রদান করা আর নিষেধ কাজ থাকি বিরত রাখা। নিজেও সত্যের উপরে অটল থাকবো আর ভাইরে সত্যের দিকে আহ্বান করব। এটা সফলতা অর্জনের জন্য, লাভবান বনার জন্য, ক্ষতির হাত থাকি বাঁচার জন্য বড় মাধ্যম। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। পরস্পর আমরা হকের প্রতি উপদেশ প্রদান করব। আমরা নিজেও হকের উপরে, সত্যের উপরে, দ্বীনের উপরে মজবুতির সাথে অটল থাকবো ইনশাআল্লাহ। আর সাথে সাথে ভাই বোনদের আমরা হকের প্রতি আহ্বান জানাইব, বলেন ইনশাআল্লাহ। আর হকের উপরে চলতে গেলে, দ্বীন ধরিয়া রাখতে গেলে শক্তি আসবে, বহুত রকমের মুসিবত, বহুত রকমের অশান্তি, অসুবিধা, বাধা, আপত্তি বিভিন্নভাবে সামনে আসবে। সফলতা অর্জনের জন্য এটা আপনি জানেন যে সফলতা অর্জনের জন্য যত বাধাই সামনে আসুক না কেন, এটা আসবেই তো, এটা তো নতুন কোনো জিনিস নয়। সাফল্য লাভ করতে গেলে, সফলতা অর্জন করতে গেলে বাধা আসবে। তবে এই সফলতা অর্জনকারীর মনের মাঝে কোন কথা থাকবে? যে আল্লাহ তাআলার সাহায্য যদি আমার সাথে থাকে, কোনো বাধা আমাকে পিছে নিতে পারবে না। گر هزار آدم باشد بر قدم، گر هزار آدم باشد بر قدم، چو تو بایی نباشد هیچ غم.
আমার আল্লাহর দয়ার নজর, ওগো মালিক, তোমার যদি দয়ার নজর থাকে, কোনো বাধা আমারে পিছে নিতে পারবে না। আমি ভিক্ষা চাই, তোমার দয়ার নজরটা আমারে মউত পর্যন্ত দিও। আমিন বলেন ভাই, আমিন। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, নিজেও সবরের উপরে মজবুতির সাথে থাকবো। খুশুআন, জামিলান আর নাসুহা, এই তিনটা নিয়ে জিন্দেগিরে সাজাইব, বলেন ইনশাআল্লাহ, বলেন না? খুশুআ, আমার নমাজ অইব একাগ্র চিত্তে, বলেন ইনশাআল্লাহ। যে মানুষটা একাগ্র চিত্তে নামাজ আদায় করে, এই মানুষটা জান্নাতুল ফেরদাউসের মেহমান, এই মানুষটার জীবন সফল। নামাজ পড়মু আমরা মন দিয়া, তন দিয়া, দুইটা দিয়া, বলেন ইনশাআল্লাহ। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. সুবহানাল্লাহ। সফলতা অর্জনের ব্যবস্থা দিছেন কে বলেন? সেই ব্যবস্থা, মুবারক ব্যবস্থার নাম একাগ্র চিত্তে নামাজ আদায় করা। ভাই, আমরা নামাজটারে আলতু ফালতু ভাবে আর অমনোযোগী হইয়া আদায় করব, তাহলে কয়টা দিয়া করব বলেন? তন দিব, মন দিব, ইনশাআল্লাহ বলেন। তনও দিব, মনও দিব, দুইটা দিয়া ভাই আল্লাহ তাআলার দরবারে পাগল হইয়া খাড়া হইব না, বেটা হইয়া খাড়া হইব না, কি হইয়া? আল্লাহ তাআলার গোলাম হইয়া, বান্দি হইয়া, বলেন ইনশাআল্লাহ। তো খুশুআ, আমাদের আমল হইব একাগ্র চিত্তে, ইনশাআল্লাহ বলেন। একাগ্র চিত্তে আমল হইব, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, নাসুহা। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমাদের তওবা হবে তওবায়ে নাসুহা, বলেন ইনশাআল্লাহ। নাসুহা, তওবা নাসুহা অইব যে, এটা অর্থ কিতা? এটা দি মুরাদ কি? আমি বুঝলাম যে আমার তওবার মাঝে কোনো দোষ নাই, খুঁত নাই, খাঁটি তওবা। খাঁটি তওবা করার জন্য, সাফ দিলর তওবা করার জন্য আমার আল্লাহ আমারে নির্দেশ দিছেন, আমি গুনাহ করিলাইছি, আর বাঁচবার ব্যবস্থা আমার আল্লায় দয়া করি দিছেন। আমি তাওবাতান নাসুহারে, আমি এই দামনরে, এই পথরে আমি মউত পর্যন্ত ধরবো, বলেন ইনশাআল্লাহ।